আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে ছোট ছোট বাচ্চারা বড় বড় সমস্যার মোকাবেলা করে। এখানে সার্ভাইভ করবে তিনজন সৈনিক। তোমরা কি পারবে?
পারবো, আমি পারবো, ওদের চেয়ে ভালো পারবো।
আমি আমি আর টাকার খুব প্রয়োজন, আমি ভালো পারবো। আর আমার গার্লফ্রেন্ডের জন্য যুদ্ধ চলছে এখানে। আমি পারবো, আমি।
এরা কি সত্যি চ্যালেঞ্জ জিততে পারবে? দেখা যাক, চলেন আপনারাও দেখেন। এরা ভাবতে পারতেছে না কিভাবে এদের জীবন যাপন করতে হবে। কখনো আগুন দিয়ে রান্না করতে হবে, আবার কখনো খিদার যন্ত্রণায় ঘুমায় যাইতে হবে। তো এইভাবে এদের যুদ্ধটা করতে হবে। তো আপনারা দেখতে থাকেন আর এরা যুদ্ধ করুক। আজকে চ্যালেঞ্জের প্রথম দিন, আর দেখেন প্রথম দিনেই তারা কতটুকু মানে সার্ভাইভ করার জন্য কতটুকু তৈরি হচ্ছে। আমি মনে করতেছি যে এরা খুব ভালো করে সার্ভাইভ করতে পারবে এখানে তিন দিন, এদের কাছে কোনো ব্যাপারই না। আর মেন কথা, এই ঘরের মধ্যে তাদের থাকতে হবে। চলো তোমাদের গিফটটা তোমরা দেখে নাও। তোমরা যদি জিততে পারো এই হাতে থাকা এক হাজার টাকা তোমাদের হবে। এভাবেই তারা প্রথম দিন পার করে ফেললো। দ্বিতীয় দিন আমি ভাবলাম তাদেরকে একটা সুযোগ দেওয়া যাক। তাদেরকে পুরো সার্ভাইভ রুমের দশ কিলো পর্যন্ত হাঁটা চলার অনুমতি দেওয়া হলো। তাদের জীবনযাপন এভাবেই চলতে লাগলো।
এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না, এখানে কেমন কেমন করে আমরা জীবন যাপন করব।
এভাবেই ধীরে ধীরে এদের জীবনযাত্রাটা যতটা সহজ মনে করেছিল তার চেয়ে বেশি কঠিন হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমি তাদের কাছে একটা অফার নিয়ে আসি, তারা কিভাবে সার্ভাইভ করতে পারবে। তো একজন বলে যে না, আমি পারবো না। তো তাকে আমি বিদায় জানাই দিলাম।
আমি আশা করি ওরা পারবে। আমি কাজকর্ম করিনি, ওদের সামনে আমি কাটা হয়েছিলাম। বিদায় বন্ধু।
আমি ভাবছিলাম ও টিকে থাকতে পারবে, কিন্তু পারলো না।
আফসোস,
একজন বন্ধুকে হারানোর পরে এরা ধীরে ধীরেই ভেঙে যেতে লাগলো।
আজকে কিছু খাইনি, আমার পেটের ভিতর মোচড় পারতাছে।
এভাবে আমি টিকে থাকতে পারছি না, আমার পরিবারের কথা খুব মনে পড়তেছে।
এরা আমাকে বলল আমরা আর সার্ভাইভ করতে পারবো না, কারণ আমাদের জীবনযাত্রাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
আমি তাদেরকেও বিদায় দিয়ে দিলাম এবং কি তাদেরকে পুরস্কার তুলে দিলাম ভাগ করে। তারা দুজনের একজনও এই সারভাইভে টিকতে পারল না। আগামী দিনে আবারও আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। তাদের হাতে আমি তাদের প্রাপ্ত গিফট তুলে দিলাম। দেওয়ার পরে আমি তাদের কাছ থেকে জানতে চাইলাম অনুভূতিটা কীরকম, বললো অনেক ভালো। সো আপনারা যদি এরকম চান, আমার সাবস্ক্রাইবার যারা, তারা আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি এই ভিডিওগুলো চ্যালেঞ্জ ভিডিও হিসেবে নিয়ে আসবো। আগামী দিনে আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখানো হবে। সো সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। ধন্যবাদ।